কিছু বামুন সমাজ নিজেদের কিছু মন গড়া আইন তৈরি করে এরা গোটা নবদ্বীপটাকে কলুষিত বানিয়ে ফেলেছিল। গৌর হরি বল। যেমন ধরুন নিচু বর্ণের কোনো মানুষ, তাদের যদি ছোঁয়া লাগতো কিংবা যদি কেউ ভুল করে যদি ছায়াও যদি কেউ মারাতো, সঙ্গে সঙ্গে স্নান করে তার পবিত্রতা রক্ষা করতে হতো। জয় রাধে। এক কথায় নবদ্বীপে একটা প্রদীপ ছিল, সেই প্রদীপে তেল ছিল, প্রদীপে সলতেও ছিল, আগুনটা পাশে রাখা ছিল, কিন্তু সেই আগুন প্রদীপে লাগিয়ে দেওয়ার মতো নবদ্বীপে কেউ ছিল না। আমার মহাপ্রভু যখন নবদ্বীপের মাঝে এলেন, তার প্রেমের আগুন ওই প্রদীপে লাগিয়ে দিয়ে তিনি আবার গোটা নবদ্বীপটাকে আলোকিত করে দিয়ে গেছেন। আর সেই থেকে বলা শুরু হয়েছে জয় নবদ্বীপ প্রদীপ ভারত। আজকে দেখুন, এই নবদ্বীপ কিন্তু শুধু ভারতের প্রদীপ নয়, এই নবদ্বীপ হলো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রদীপ। যে প্রদীপের আলোক ছটায় আমার সনাতন ধর্ম আজকে বিশ্বের প্রত্যেকটা কোণে কোণে পৌঁছে গেছে। গৌর হরি বল। যারা নবদ্বীপ মায়াপুর গেছেন, দেখে এসছেন, সেখানে কি শুধু বাঙালিরা আছে? না, সেখানে বিদেশ থেকে সাহেবরা এসেও স্যুটবুট ত্যাগ করে দিয়ে ধুতি পাঞ্জাবি পরে গলায় মালা নিয়ে কপালে তিলক নিয়ে আজকে তারাও হাতে করে নাম জপের থলি নিয়ে গৌর গৌর কৃষ্ণ কৃষ্ণ বলে তারাও কাঁদছে। জয় রাধে। ভগবান আমরা অনেক পেয়েছি বাবা, সত্যতে শ্রীহরি, ত্রেতায় রামচন্দ্র, তারপরে ভগবান শ্রীকৃষ্ণ, আর কলিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু। জানি নাই তাহলে ভগবান অনেক পেয়েছি, কিন্তু কলি যুগের মতো এমন জনদরদি ভগবান আর করুণার অবতার কিন্তু আর কোন যুগে আসেনি। গৌর হরি বল। তাহলে বলবেন বাবা কেন? বলে তিনি ব্রাহ্মণের সন্তান হয়েও জাতের বিচার করেনি, আর চণ্ডালেও তিনি কোল দিয়েছেন। তাহলে বলবেন যদি আচণ্ডালে কোল দিলে যদি সে করুণার অবতার হয়, ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র তিনিও তো গুহক চণ্ডালের সঙ্গে বন্ধুত্ব করেছিলেন। কিন্তু শাস্ত্র বলছেন সেটা ছিল মাত্র একদিনের লীলা। ভগবান রামচন্দ্র যখন অযোধ্যায় ফিরে এসেছিলেন তখন কিন্তু তার আর ওই গুহক চণ্ডালের কথা তার আর মনে ছিল না। আমার ভগবান গৌর সুন্দর রাস্তা দিয়ে হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছেন, একদল চণ্ডাল ভগবানকে দেখে রাস্তার থেকে নিচে সরে দাঁড়িয়েছে। ভগবান কাছে গিয়ে বলছে, কি গো, আমাকে দেখে অত দূর সরে গেলে আমি কি অস্পৃশ্য নাকি? চণ্ডালগণ ডেকে বললে, ভগবান তুমি অস্পৃশ্য নও, কিন্তু আমরা চণ্ডাল আর তুমি বামুনের ছেলে, আমাদের ছোঁয়া লেগে তোমার যদি জাত চলে যায় ভগবান।
ভগবান বললেন, রে জাত চলে যায় যাক, এই জাত যেতে যেতে এই কলিযুগে এক সময় আর জাত যাবে না। তখন এই কলিতে একটাই মাত্র জাত থাকবে, একটাই মাত্র সমাজ থাকবে, সেটা হচ্ছে বৈষ্ণবের জাত, বৈষ্ণবের সমাজ। এই ছাড়া কলিযুগে আর কোনো জাত ধর্ম থাকবে না। গৌর হরি বল। হ্যালো হ্যালো,
হরি হরি
গৌর হরি বল।
হরি।
আছে কোনো জাত বাবা?
কিবোর্ডের সাউন্ড একটু বাড়িয়ে দাও।
ও মায়েরা, হরে কৃষ্ণ, এই যে গায়ের সঙ্গে গা মিশিয়ে বসে আছেন, হরিবল, বাড়ি গেলে কি স্নান করতে হবে নাকি?
এ ভাইয়া, কিবোর্ডের সাউন্ড একটু বাড়িয়ে দাও।
হবে? এই প্রথা মহাপ্রভু তুলে দিয়ে গেছে। এমন একটা শিক্ষা কেন্দ্র, এমন একটা স্কুল তিনি আমাদেরকে দান করেছেন। এই সেই জায়গা আজকে যেখানে বসে আছেন হরিবল, এখানে কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, এই বিচার কিন্তু নেই। আছে? আমরা সবাই একত্রিত হয়ে তার জয় গুণগান কীর্তন আমরা করতে পারি। আর তার জন্যই তৎকালীন দিনের বামুন সমাজ মহাপ্রভুকে কি প্রশ্ন করলেন, অনিমাই, তুমি বামুনের ছেলে, আমরা বামুনের ছেলে, তা তুমি যাকে পারছো তাকেই কোল দিচ্ছ, যাকে পারছো তাকেই হরিবল বলতে বলছো, আবার যার তার চরণ ধুলি তুলে নিয়ে মাথায় তুলছো, এতে কি ব্রাহ্মণত্বের ক্ষতি হচ্ছে না? মহাপ্রভু করজোড় করে বললেন, বামুন ঠাকুর, যে প্রশ্নটা আপনি আমাকে করলেন, এই একই প্রশ্ন আমি আমার গুরুদেবকে করেছিলাম। জানো বামুন ঠাকুর, আমার গুরুদেব আমায় বলেছিল, অনিমাই, এই জগতে কোটি কোটি জনমের সুকৃতি না থাকিলে,
কোটি জনমে সুকৃতি না থাকিলে রে,
ওরে কৃষ্ণ বলে ভক্তের নয়নে জল আসে না।
কৃষ্ণ বলে ভক্তের নয়নে জল আসে না রে,
আবার কোটি কোটি গুরু বৈষ্ণবের কৃপা না হলে এই ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখা যায় না।
মাখা যায় না।
তাই অনিমাই, কৃষ্ণ বলতে যার দুটি নয়ন বাড়ি ঝরে, সেই কৃষ্ণ বলা ভক্তের চরণ ধুলি যদি অঙ্গে তুমি মাখিতে পারো, তোমার মানব জনম এই জনম ধন্য।
এই জন্ম ধন্য হবে।
তোমার তোমার মানব জন জনম ধন্য ধন্য হবে রে।
ওরে কৃষ্ণ বলিতে যা, ওরে গোবিন্দ বলিতে যান, দুটি নয়ন ঝরে। তোমার মানব জন এই জনম ধন্য হবে রে।
ওরে গোবিন্দ বলিতে,
জয় নিতাই গৌর হরি বল।
ওরে কৃষ্ণ বলিতে, ওরে নয়ন নয়ন ঝরে,
আহা, গৌর হরি বল।
ওরে তোমার মানব জন মানব জন্ম ধন্য।